And I want to express my cordial thanks and gratitude uh, to the development partners, and uh, also I would love to, uh, we would love to uh, have your have the continuation of your support and help uh, for our workplace safety and security in future. ধন্যবাদ সবাইকে।
ইংরেজিতে কথা বলতে না পারার ব্যর্থতায় পদত্যাগের সমালোচনায় জড়িয়ে পড়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। অভিযোগ এমনটাও তোলা হয়েছিল যে অযোগ্যদের ঘাড় ধরে ক্ষমতার চেয়ার থেকে টেনে নামানো হবে। কিন্তু দিন শেষে এবার তার কঠিন জবাব দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। অনর্গল ইংরেজিতে বক্তব্য পেশ করেই চিত্র পাল্টে দিলেন এই তরুণ উপদেষ্টা। একজন অযোগ্য অশিক্ষিত কি করে এভাবে ইংরেজিতে কথা বলতে পারে সেটাই এবার আলোচনার মুখ্য বিষয়। বিদেশিদের সামনে ইংরেজিতে কথা বলতে ব্যর্থ হওয়ার একটা ঘোর সমালোচনায় জড়িয়ে পড়েন আসিফ নাহিদ। এমনকি আলোচনা এমনটাও হয়েছিল যে লজ্জায় পড়ে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন আসিফ নাহিদ। যদিও বাস্তব অর্থে এমন কিছুই আসলে ঘটেনি। আলোচনার সূত্রপাত শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে কিছুটা ঘাবড়ে যাওয়া থেকেই। কিন্তু এবার সমালোচকদের কঠিন জবাব দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শত শত সংবাদ ক্যামেরার সামনে ইংরেজিতে পেশ করলেন নিজের বক্তব্য।
Of your support and help uh, for our workplace safety and security in future. ধন্যবাদ সবাইকে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার দেশত্যাগের পরে ভারপ্রাপ্ত দুই চেয়ারের দায়িত্ব পেয়েছেন এই দুই তরুণ উপদেষ্টা। যদিও ছাত্রদের ইচ্ছে মতেই তাদেরকে দায়িত্বের ভার দেওয়া হয়েছে, কিন্তু তার মানে তো এই নয় যে তারা অশিক্ষিত। সরকার বিরোধী আন্দোলনে একটা প্রবাদ ছড়ানো হয়েছিল যে নেতারা ব্যক্তি স্বার্থে বিক্রি হয়, কিন্তু ছাত্র জনতা বিক্রি হয় না, তারা দেশের স্বার্থে কাজ করে। আর সেই লক্ষ্যেই আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে ভারপ্রাপ্ত উপদেষ্টার পদে নিযুক্ত করেছেন ছাত্র জনতা। সরকার বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মাঝে বিশেষ ভূমিকা পালন করেছিলেন আসিফ নাহিদ। শিক্ষাগত যোগ্যতা থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন তারা দুজনেই, কিন্তু সেখানে তাদের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা তৈরি হয় শিক্ষাগত যোগ্যতা নিয়ে। অপরাধ কেন তারা ইংরেজিতে পটাপট কথা বলতে দ্বিধাবোধ করল, কিন্তু দিন শেষে এবার যেন তারই উচিত জবাব দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ।